আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমাদের হ্যাচারি টাইগার মুরগির বাচ্চাগুলো এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। টাইগার মুরগির বাচ্চাগুলো ডিম থেকে ফুটানোর পরেই আপনাদের সামনে দেখাচ্ছি। এই যে ক্যারেটে করে আনছি, এখন আপনার প্যাকিং করবেন। তার আগে এই যে দেখাচ্ছি, আমি আপনাদেরকে যে হাতে ধরে দেখাচ্ছি যে টাইগার মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো ওজন এবং সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা দেখাচ্ছি। দেখুন টাইগার মুরগির অরিজিনাল কালারগুলো আপনাদেরকে ধরে ধরে দেখাচ্ছি। আপনার অ্যাভেলেবেল এখন আমাদের কাছে পাবেন। আমাদের কাছ থেকে নিতে চাইলে সরাসরি খুলনা 0 পয়েন্ট এসে নিতে পারবেন, অথবা আপনি চাইলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়ে আছে, আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন অথবা মেসেঞ্জারে নক করুন। এই যে দেখুন কিভাবে ডিম থেকে বের হয়ে যে ক্যারেটে আনা হয় সেই ক্যারেটেই আমরা আনছি। এখন এটা প্যাকিং করব, তারপর ডেলিভারি দিব। আমাদের এখানে টাইগার মুরগির সাথে বাচ্চার সাথে আরও আসছে সুপার হাইব্রিড। জি, অ্যাভেলেবেল সোনালি সুপার হাইব্রিডগুলো আমাদের কাছ থেকে পাবেন। এই যে এক ভাই পাইকগাছা থেকে আসছে, সুপার হাইব্রিডের বাচ্চাগুলো তাকে বেছে দেওয়া হচ্ছে। দেখুন আমরা কিভাবে গ্রেডিং করে বেছে দিচ্ছি। এই যে আমাদের লোকেশন খুলনা 0 পয়েন্ট। জি, আমাদের সাথে থাকুন। যাদের এই ধরনের বাচ্চা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি বাচ্চাগুলো। জি দেখুন এই যে টাইগার মুরগির বাচ্চা, আর এই যে আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি সুপার হাইব্রিড। হ্যাঁ, অরিজিনাল সুপার হাইব্রিড, মাত্র 48 থেকে 50 দিনই কেজি ওজন হয়ে থাকে। জি, এগুলো এখন অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। জি, সুপার হাইব্রিড বাচ্চাগুলো এই যে ভাই পাইকগাছা থেকে আসছে, উনি 600 বাচ্চা নিচ্ছে। এই যে আমরা তাকে বাছাই করে দিচ্ছি। যেহেতু আমাদের সুপার হাইব্রিড এবং টাইগার কালার বার্ড এর হ্যাচারি আছে, একসাথেই হ্যাচিং হয়, এই জন্য আমরা বাছাই করে সুপার হাইব্রিডগুলো তাদেরকে দিচ্ছি। আমাদের সুপার হাইব্রিডের মালের কোয়ালিটি খুবই ভালো, যেহেতু আমাদের প্যারেন্টস সুপার হাইব্রিডের সাথে কালার বার্ড আছে, এই জন্য মালের গুণগত মান একটু বড় সাইজের সুপার হাইব্রিড পাবেন। আর এই যে টাইগার মুরগির কালারগুলো দেখেন, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চার গ্রোথ দেখলে বোঝা যায় যে আমাদের হ্যাচিং অবশ্যই মনে রাখবেন শনি ও হচ্ছে গিয়ে মঙ্গলবার, রবি ও বুধবার এই দুই দিন ডেলিভারি হয়। আপনারা যারা নিতে ইচ্ছুক জরুরি আমাদের সাথে যোগাযোগ করুন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।